যারা শারীরিকভাবে দুর্বল, শারীরিকভাবে দুর্বল, শারীরিক শক্তি বৃদ্ধি করতে চান, স্থায়িত্ব শক্তি বৃদ্ধি করতে চান, যারা টাইমিংটাকে বাড়াতে চান, তারা আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। যারা দেখা যায় কাজে গেলে দুই এক মিনিটের ভিতর পানি বের হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যাদের এই ধরনের সমস্যা আছে, যারা দেখা যায় দুই এক মিনিটের ভিতরে পানি বের হয়ে যায়, এজন্য সংসারে নানাবিধ ঝগড়া ফ্যাসাদ লেগেই থাকে, তাদেরকে আজকে এমন একটি এমন দুটি ভেষজ ঔষধের সাথে পরিচয় করিয়ে দিব, যে দুটি ভেষজ ওষুধ যদি আপনারা সেবন করেন তাহলে আপনাদের এ ধরনের সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন। আপনারা কাজ করতে পারবেন বিশ থেকে তিরিশ মিনিট, এর ভিতর আপনার একটু পানিও বের হবে না। তাই যাদের এ ধরনের সমস্যা আছে তারা ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। প্রিয় দর্শক, অনেকেই চা যাতে অল্পতেই বা অল্প কিছুর মাধ্যমে যাতে তাদের এই ধরনের সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারে। প্রিয় দর্শক, আমি আপনি বাটপারি সিটারি করতে পারি, কিন্তু গাছ কখনো মানুষের সাথে বাটপারি সিটারি করতে পারে না। সঠিক রোগের জন্য সঠিক গাছটি সঠিকভাবে সেবন করলে যে কোনো ধরনের রোগেরই আরোগ্য লাভ হয়। প্রিয় দর্শক, তাই যারা শারীরিকভাবে দুর্বল, শারীরিক শক্তি বৃদ্ধি করতে চান, টাইমিংটা বাড়াতে চান, তারা দুইটি ভেষজ ওষুধ সংগ্রহ করে নেবেন। কি কি? প্রথমে আপনারা সংগ্রহ করবেন জৈত্রিক। এটি একটি ভেষজ ওষুধ। জৈত্রিক হয়তো অনেকেরই পরিচিত, আপনারা জৈত্রিক সংগ্রহ করে নেবেন। এরপর সংগ্রহ করবেন বাবলা গাছের ফুল। এই বাবলা গাছের ফুলও একটি ভেষজ ওষুধ। এই দুইটা সংগ্রহ করে নেবেন। যারা ভেষজ ওষুধ বিক্রি করে তাদের দোকানে এই দুইটি পাবেন। আর যদি আপনারা বাবলা গাছের ফুল না পান তাহলে সাথে নেবেন শতমূলী চূর্ণ বা শতমূলীর পাউডার। আপনারা তিনটা বা দুইটা সংগ্রহ করে প্রতিদিন রাত্রে এবং সকালে মধু সহকারে যদি সাত থেকে চোদ্দ দিন খেতে পারেন তাহলে আপনার টাইমিং হবে বিশ থেকে পঁচিশ মিনিট। এর আগে আপনার শরীর থেকে এক ফোঁটা পানি বের হবে না। সুপ্রিয় দর্শক, যাদের এ ধরনের সমস্যা আছে তারা এই বাবলা গাছের ফুল এবং এই জৈত্রিক সংগ্রহ করবেন বা শতমূলী চূর্ণ সংগ্রহ করে আপনারা সেবন করবেন। সেবন করলে কি হবে, আপনাদের টাইমিংটা বাড়বে। অনেকেরই দেখা যায় উদ্দীপনা শক্তি আছে, ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, কিন্তু টাইমিংটা নেই। দেখা যায় দুই মিনিট এক মিনিট এর ভিতরেই কাজ শেষ হয়ে যায়। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা সাত দিন বা চোদ্দ দিন এটি সেবন করেন তাহলে আপনি হবেন রাতের রাজা। দুটি ওষুধ সেবন করেন, আপনি রাতের রাজা হয়ে যাবেন। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা সংগ্রহ করে সেবন করে দেখেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বলে দিলাম বিশ থেকে তিরিশ মিনিট আপনারা কাজকর্ম করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস এবং একটি শেয়ার দিয়ে দিবেন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টসে জানাবেন। আমি আপনাদের প্রশ্ন বা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।